হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ চলে আসলাম ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি। তো এই দেখতে পাচ্ছ ব্যাকে সাদা রঙের ক্যাবিনেট রয়েছে। তো এটি হচ্ছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড, আইমা হুগলি, আইমা হচ্ছে মাকালপুরের ওখানে। তো বক্সটি রেডি হয়ে গেছে, তো আজ ডেলিভারি হবে। তো পেছনে সাদা করা হয়েছে কারণ পেছনে একটা ছবি আঁকা হবে, তো ছবিটা দেখতে পাবে, থাম্বনেলে দিয়ে দিয়েছি। আর জাহাঙ্গীর বাড়ি একটি সোলোর কাজ চলছে, সেটা ভিডিও ছেড়েছিলাম, দেখেছিলে। তো এই বক্সটা কমপ্লিট হয়ে গেছে, ওটাও দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। পেছনে পুরো ফিট সাদা। এটা 15 ইঞ্চি বক্স, শ্যামেশ্বরী সুপার সাউন্ড। তো চলো সামনেটা দেখাচ্ছি। সাইড এরকম বর্ডার রয়েছে। তো এটা হচ্ছে ফুল 15 ইঞ্চি ক্যাবিনেট, শ্যামেশ্বরী সুপার সাউন্ড। তো এর আগে 12 ইঞ্চি ক্যাবিনেটটা জাহাঙ্গীরদার হাতি হয়েছিল, তো 15 ইঞ্চি বক্সটাও জাহাঙ্গীরদার হাতি হলো। তো এটা হচ্ছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড, আইমা মাকালপুর, হুগলি। তো যদি কারো ভাড়া করার ইচ্ছা হয় করে নেবে। তো আজই মালটা ডেলিভারি হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই টেস্টিং হবে, তো ভিডিও অবশ্যই পেয়ে যাবে এবং কবে টেস্টিং হবে জানিয়ে দেবো। আর চলো গোডাউনে আর কার বক্সে যেটা কাজ হচ্ছে সেটা দেখাচ্ছি। যে 16 মালটি বলেছিলাম সোনা সাউন্ড, এই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, চালানো মারা হয়ে গেছে, শুধু হয়তো নেটের কাজ আছে আর একটু বক্সের নেটের কাজ হচ্ছে। হলুদটা কিন্তু হেভি ফুটছে।